আমাদের আমিশাপাড়া। আমিশাপাড়া বাজার নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ বাজার। এটি আমিশাপাড়া ইউনিয়নের কেন্দ্রস্থলে অবস্থিত এবং স্থানীয় জনগণের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতে একটি প্রধান ভূমিকা রাখে। বাজারটি প্রতিদিন চালু থাকলেও রবিবার ও বৃহস্পতিবার হাটের দিন বিশেষ ভিড় লক্ষ্য করা যায়। এখানে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত চাল, ধান, সবজি, মরিচ সহ নানা কৃষিপণ্য বিক্রয় করেন। বাজারে মাছ, মাংস, ডিম, মুরগি ছাড়াও কাপড়, হার্ডওয়্যার, ওষুধ, ইলেকট্রনিক্স এবং মোবাইলের দোকান পাওয়া যায়। এটি শুধুমাত্র কেনাবেচার স্থান নয়, বরং এলাকাবাসীর মিলন মেলার এক প্রাণকেন্দ্র। বাজারের আশেপাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, ডিগ্রি কলেজ, মাদ্রাসা, মসজিদ, হেলথ কেয়ার সেন্টার, ডাকঘর, যা জনসাধারণের দৈনন্দিন জীবনযাত্রার সহায়ক। এখানে প্রায় 12টা ব্যাংক রয়েছে, এটিএম বুথ রয়েছে ও মোবাইল ব্যাংকিং সেবা থাকায় লেনদেন সহজ ও দ্রুত হয়। প্রতিদিন সকাল থেকেই বাজারে ব্যাপক কার্যক্রম চলে, যা দুপুর পর ধীরগতিতে কমে আসে। আশেপাশের অনেক গ্রাম থেকে লোকজন এই বাজারে আসে, প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করে থাকেন। এটি স্থানীয় অর্থনীতির প্রাণকেন্দ্র এবং অনেক মানুষের জীবিকা নির্ভর স্থানে পরিণত হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে বাজারটি আধুনিকতার ছোঁয়া পেলেও তার ঐতিহ্য ও গুরুত্ব আজও অটুট রয়েছে। আমিশাপাড়া বাজার নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার একটি পরিচিত ও ব্যস্ততম বাজার। এই বাজারটি আমিশাপাড়া ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত, যা বহু মানুষকে প্রতিদিন আকৃষ্ট করে। এখানে প্রতিদিন সকাল থেকে শুরু হয় জমজমাট কেনাকাটার দৃশ্য। তাজা মাছের জন্য এই বাজার বেশ পরিচিত। এই বাজার স্থানীয় অর্থনীতি একটি বড় অংশ। এখানে মানুষের মধ্যে আন্তরিকতা ও পারস্পরিক সহযোগিতা লক্ষ্য করা যায়। অনেকেই দূর দূরান্ত থেকে এসে এখানে তাদের প্রয়োজনীয় জিনিস কিনে থাকেন। শিক্ষার্থীদের জন্য এই বাজারটি গুরুত্বপূর্ণ, কারণ আশেপাশের স্কুল কলেজ রয়েছে। বাজারের পাশে রয়েছে কিছু চায়ের দোকান, যেখানে চলে আড্ডা ও গল্পগুজব। নতুন নতুন দোকানপাট গড়ে ওঠায় বাজারটি ধীরে ধীরে আরও উন্নত হচ্ছে। সার্বিকভাবে আমিশাপাড়া বাজার একটি গ্রামীণ জীবনের কেন্দ্রবিন্দু। মানুষ এখানে শুধু কেনাকাটা করতে আসে না, এখানে এসে দেখে সাক্ষাৎ ও সম্পর্ক বজায় রাখে। বাজারটি এলাকার সামাজিক বন্ধন ও অর্থনৈতিক উন্নয়নের প্রতীক। স্থানীয় উদ্যোগে বাজারটি আরও আধুনিক করার পরিকল্পনা চলছে। এটি শুধু একটি বাজার নয়, এটি একটি মিলন মেলা। আমিশাপাড়া বাজার আমাদের গর্ব, আমাদের সংস্কৃতির অংশ।